Good morning everyone, আমার নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক স্বাগত। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন সময় হয়েছে সাতটা তিন। তো আমাদের এখানকার অবস্থাটা একটু দেখো, পুরো কুয়াশায় ঢাকা। আর এদিকটা দেখো একদম দেখাই যাচ্ছে না। বাবা কি ঠান্ডা! এই ঠান্ডার মধ্যে কত লোকে কাজে যাচ্ছে এখন। আমি ঘুম থেকে উঠেছি চারটের আগে। উঠে তারপর সমস্ত সবজি কেটে তারপর রান্না করে ওই জায়গাটা গুছিয়ে তারপর বাইরে এলাম। আর আজ সকাল সকাল রান্না করেছি, তারও একটা কারণ আছে। আজ মা বাবা বাড়িতে আসছে, তো আজ সারাদিন মা বাবার সঙ্গে কাটাবো। তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। মোরলা মাছের ঝোল, আর হবে দেশি মুরগির মাংস, আর রান্না করেছি ওলকপি দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে টক পালন। বাইরে এখনও দিনের আলো ফোটেনি, এখনও অন্ধকার। ওই জল অল্প ফুটছে, মেঘলা, পুরো মেঘলা আকাশ। এই যে সমস্ত রান্না হয়ে গেছে, আর এখন এই গ্যাসের জায়গাটা পরিষ্কার করছি। এখন মা বাবাকে আনতে যাচ্ছি, অটোয় করে আসছে মা বাবা। তো চলো, কি ঠান্ডা, সাইকেল চালাবো কি করে তাই ভাবছি। কই ওই দেখো আমার মা বাবা চলে এসেছে। এখন বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বাড়িতে আসার পর এই যে গরম গরম আদা চা বানালাম সকলের জন্য।
ভালো হয়েছে বাবা? এই যে আমার বাবা ইউপি থেকে এতগুলো খুচরো টাকা নিয়ে এসেছে আমার জন্য। এখন এই ভাতটার ভিতরে আমি ভরে রাখবো। এর ভিতরে ঢোকাও। এগুলো সব কুড়ি টাকা। এগুলো তুমি ঢোকাও। সব হলুদ, সব হলুদ কালার। এখন মা ছাঁচের পিঠে বানাচ্ছে, একদিক থেকে বানাচ্ছে আর একদিক থেকে খাওয়া হয়ে যাচ্ছে। বাবাই নাও। এতক্ষণ ধরে আমরা খেয়েছি, এখন বাবা খাবে। খাও মা, ভালো হয়েছে?
মানে একটু গুড় দে।
গুড় এ নাও।
বসে লিখে দে ওরে পাঠায় দে।
ফাঁকা
আমার দাদা বসে বেড়াবে তাই পারে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, উলুদা উলুদা সবাই। Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মাঝখানে আমরা ঢুকে গেল।
কেউ লাইন পারাপার করবেন না, ট্রেন এসছে। দয়া করে কেউ লাইন পারাপার করবেন না, ট্রেন এসছে। যাত্রী সাধারণ উদ্দেশ্য বলছি, আমরা
সন্ধ্যাবেলায় সকলে এসেছিলাম কীর্তনে, আর এখানে আজ দিচ্ছে প্রসাদে খিচুড়ি। খিচুড়ি খেয়ে তারপর বাড়িতে যাব। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।